তুমি যদি বিয়েতে না আসো তাহলে বিহান বিয়ের মণ্ডপে যাবে না, সেটা ভালো। ওর বিয়েটা না হওয়াই ভালো। কে?
এই খুকুমণি, আমি নিজে গিয়ে তোমাকে ইনভাইট করে এসেছি, আর তুমি কথা দিয়েছো তুমি আসবে আর বিহানকে বিয়ের মণ্ডপেও নিয়ে আসবে। এটা তোমার দায়িত্ব, this is your responsibility. হ্যাঁ, দায়িত্ব তোমার। আশা করি কথাটা মাথায় রাখবে।
হ্যাঁ যাব, রাজপুত্তুরকে বিয়ের মণ্ডপ অব্দি নিয়ে যাব। কথা যখন দিয়েছি কথা রাখবো। খুকুমণি দাস কথা রাখতে জানে। আসবো, আমি ঠিক আসবো। তুমি আমার কথা শোনো, তুমি তো লক্ষ্মী ছেলে তাই না? ভয় পাবে না, একদম ভয় পাবে না।
হ্যাঁ, আমি লক্ষ্মী ছেলে না, আমি জানি, আমি জানি, আমি তো বড় হয়ে গেছি, বড়। আমাকে দাদু দাদু বলে, আমাকে নজওয়ান বলে, নজওয়ান।
হ্যাঁ, নওজোয়ান নওজোয়ান, অ্যাডাল্ট হয়ে গেছিস,
হ্যাঁ হ্যাঁ, দাদু যেটা বলছে ওইটাই, ওইটাই, এটা এটা এটা।
Adult adult.
হ্যাঁ হ্যাঁ, এইটাই, ওইটাই, ওইটাই, ওইটাই আমি, ওইটাই আমি, হ্যাঁ ওইটাই আমি।
Cartoon joker.
বৌমা, তোমার ছেলে পলাশের যখন বিয়ে দিয়েছিলে, আমি ভুলিনি বৌমা, তুমি ওকে বুকে আগলে পরম মমতায় নিজে দাঁড়িয়ে থেকে বিয়েটা দিয়েছিলে, আর আজও সৎ ছেলে বলে এরকম ব্যবহার করছো কেন?
আমি কোনো খারাপ ব্যবহার করছি না বাবা, উল্টে ওর বিয়ে দিয়ে ওকে আমি উদ্ধার করছি, কথাটা মাথায় রাখবেন।
আমি জানি কেন বিয়ে দিচ্ছ, আমি জানি কেন বিয়ে দিচ্ছ, সম্পত্তির লোভে তো। দেখো, তোমার এই লোভটা পরে আবার বুমেরাং না হয়ে যায়।
কি বলে গেলেন? কি বলে গেলেন উনি?
মামি প্লিজ প্লিজ, দোহাই তোমার, তুমি চুপ করো, এরকম করো না আর। এবার একটু থামো তুমি। আর প্লিজ প্লিজ ওদেরকে বলো যেন গায়ে হলুদে কোনো শাঁখ না বাজায়।
শাঁখগুলো তো গায়ে হলুদে বাজবেই।
আশুতোষ দেব রাগ করবে।
রাগ করুক।
হ্যাঁ, শাঁখগুলো বাজিয়ে পাত্রকে ভয় পাইয়ে রাখতে হবে, জুজু দেখাতে হবে, জুজু।
তারপর?
তারপর আর কি, জুজু থাকলেও বসে থাকবে, ও বসে না থাকলেই বিপদ। তোমরা ভুলে যেও না, বিয়েটা একটা চুক্তি, একটা ডিল।
এই কৈলাস,
কি চাই?
সবজি, আলু, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি, জলপাই সব চাই।
কতটা করে লাগবে?
লাগবে তো অনেক। কেন?
হবে না।
কেন?
খুকুমনি অর্ডার আছে, কাস্টমারের কাছে খাবার যাবে।
আজ আমার বিয়ে, আমার বিয়েতে সব অতিথিরা খেতে আসবে, সব সবজি আমার চাই।
কোনো সবজি তুই পাবি না। ছাড় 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 বলছি। এই তুই কি দাদাগিরি করছিস?
এই বস্তির সবার বাপ আমি। এই লোক ডাক, সব সবজি তুলে নিয়ে চল।
এই, এই, কি করছিস তুই? আরে ওগুলো খুকুমনি হোম ডেলিভারিতে অর্ডার আছে, কাস্টমারদের খাবার তৈরি হবে।
চুপ, কোনো কথা নয়, চল।
ওই স্বপন,
এই কৈলাস থেকে এরকম চুরি করছিস কেন? বেশ করছি, বেশি কথা নয়, বডি ফেলে দেবো বলে রাখলাম।
ওঠ ওঠ, বেশি কথা বললে না লাল টমেটোর চাটনি বানিয়ে দেবো, বুঝলি? আমার নাম খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারি চালাই আমি। এইটা আমার রুজি রুটি, আমার বিজনেস। বিজনেসে হাত দিলে না পেঁপে দিয়ে চেপে হামানদিস্তায় চেঁচে শিলনোড়ায় বেঁধে দেবো বলে রাখলাম। আমার 160 জন কাস্টমার, সেই কাস্টমাররা না আমার জন্য চাতক পাখির মতন বসে অপেক্ষা করে কখন আমি তাদের জন্য খাবার নিয়ে যাব। আরে অনেক তো বাজার আছে, সেখানে গিয়ে সবজি তোল। এখানে এইভাবে সবজি তুললে না তোর সিনা কেটে রাং কেটে বটি কাবাব বানিয়ে হোম ডেলিভারি করে দেবো বলে রাখলাম। যা।
আজ আমার বিয়ে।
আরে তোর কি বিয়ে রে? তোর তো আমি শ্রাদ্ধ করে দেবো। ছানার ডালনা দেখেছিস কখনো? ছানার ডালনা বানিয়ে পনিরের তরকারি বানিয়ে কড়াইশুটি দিয়ে ডাল বানিয়ে লোক ডেকে খাইয়ে দেবো। যা এখান থেকে, যা।
কুকু!
চুপ!
একদম না, বেশি কথা বললে না। আজ রাজপুত্রের বিয়ে বলে তাই আমার তাড়া আছে, নালে তোকে বুঝিয়ে দিতাম কত ধানে কত চাল বেরোয়, একেবারে বাটখারায় ওজন করে বুঝিয়ে দিতাম রে। এই কৈলাসদা, সব মালগুলো পাঠিয়ে দেবে, আজকে দুপুর দুপুর রান্না করে হোম ডেলিভারি করে দিতে হবে। আজ রাতে রাজপুত্রের বিয়ে, রাজপুত্রের জন্য রান্না করব। এই যে এই লম্বা বেগুন, এই বেগুনের বেগুনি করব। এই যে এই ফুলকপি, ফুলকপির কোরমা করব। আর এই যে বাঁধাকপি, এই বাঁধাকপিটা না মাছের মাথা দিয়ে বানাবো, হ্যাঁ। আর ডালটাও মাছের মাথা দিয়ে বানাবো, বুঝেছিস? মাথা মোটা। আর এই যে আলু, আলু, এই চন্দ্রমুখী আলুর দম করব, বড্ড ভালোবাসে। আর তার সাথে থাকবে পার্শে মাছ, কাতলা মাছ, গলদা চিংড়ি, গলদা চিংড়ি, গলদা চিংড়ি, একদম জ্যান্ত গলদা চিংড়ি দিয়ে না মালাইকারি করব। রাজপুত্তর বিয়ের পর খাবে। সেই সকাল থেকে কত কত ধকল যাবে ওর ওপর, কত পরিশ্রম হবে ওর। বড্ড খেতে ভালোবাসে, পায়েস খেতে ভালোবাসে, ওর জন্য পায়েস নিয়ে যাব। কিন্তু কিন্তু এইসব তোকে বলে কি হবে? হ্যাঁ, তুই তো মানুষ না। রাজপুত্রকে শেষবারের মতো নিজের হাতে যত্ন করে খাইয়ে দিয়ে আসবো আমি, আর সাথে স্নেহ মায়া মমতা ফিরি। একটা কথা মাথায় রাখবে চপ্পলদা, আমি কাস্টমারদের না খাইয়ে না নিজের মুখে অন্ন পর্যন্ত তুলি না। ওরা সবাই আমার পরিবার, সকলে আমার পরিবার, অনেক বড় পরিবার।
তুই ভাগ্যিস চলে এসেছিস খুকুমণি, নইলে ও আবার লুটপাট করছিল। বেশ করেছি, আজ আমার বিয়ে।
কোন মেয়ের সর্বনাশ করছিস কে জানে? তোর বিয়ে, কিন্তু আমার কাস্টমারদের সর্বনাশ করলে না তোর একেবারে সেরাদ্দ করে দেবো, তারপর সোজা গয়ায় পিণ্ডদান, বুঝলি?
এই তোরা তো চোপা কিসের রে? হ্যাঁ, এত চোপা কিসের? দুটো সবজি নিলে কি হয়েছেটা কি? হ্যাঁ
বড় মামি, এই সবজিগুলো দিয়ে আমি খাবার বানাই, আর সেই খাবার আমি হোম ডেলিভারি করি, তাতে দুটো পয়সা আসে, সেই পয়সা দিয়ে তোমাদের পেট চলে।
আরে লাগবে না, লাগবে না, তোর পয়সা লাগবে না।
পয়সা লাগবে না মানে? আমি যদি না খাটি তাহলে তোমরা খাবে কি?
আরে সে আছে, আছে, ব্যবস্থা হয়ে যাবে। আর শোন, যিনি খান চিনি যোগান চিন্তামণি, বুঝেছিস?
বড় মামা।
হ্যাঁ, আর শোন, আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
কেন?
দরকার আছে বললাম না, উপোস পুজো ব্রত।
ঠিক আছে।
তুমি ঠিক আছে তো চপ্পল?
হ্যাঁ, আমি আসছি কিন্তু রাতের বেলা বিয়ে করতে।
কি করতে? কাকে বিয়ে করতে আসছিস?
খুকুমণিকে।
হ্যাঁ, কি বলছিস? খুকুমণিকে? দাঁড়া,
একদম মেরে ফেলে দেবো, মুখ খুলবে না। আজ এ রাতের লগনে খুকুমণির সাথে আমার বিয়ে, বুঝেছো?
হজম হবে না, হজম হবে না। খুকুমণি ধানি লঙ্কা, তোর শুধু জীব নয় সারা শরীরটা চলবে, বুঝলি? সারা শরীরটা চলবে। তুই তো খুকুমণিকে এখনো চিনিস না। ওই পেঁপে দিয়ে চেপে
হামাল দিস্তায় ছেঁচে
ওই শিলনোড়ায় বেটে
একেবারে কুমড়োর ছক্কা বানিয়ে দেবে। হ্যাঁ।
আপনি ঠিক 6টার মধ্যে এখানে চলে আসবেন। আর একটা কথা মাথায় রাখবেন, পাত্র পাত্রীকে আগে রেজিস্ট্রি কমপ্লিট করাবো, তারপর ওরা কিন্তু বিয়ের মণ্ডপে যাবে। হুম হুম না না, কোনো কাজ না, আগে আগে আপনি আমার কাজটা কমপ্লিট করবেন। তাই জন্যই তো আপনাকে বললাম যে আপনি সব 6টায় ঢুকবেন। আহা, আপনার কত টাকা লাগবে বলুন? আপনার যা ফিজ আমি তার থেকে অনেক বেশি টাকা আপনাকে দেবো। হ্যাঁ, কিন্তু আমার কাজটা আগে হওয়া দরকার। হ্যাঁ, ওই যে আপনাকে বললাম আগে রেজিস্ট্রি কমপ্লিট হবে, তারপর আমি পাত্র পাত্রীকে বিয়ের মণ্ডপে নিয়ে যাব। ওকে, thank you.
কাকে ফোন করছিলে?
রেজিস্টারকে
কেন আমি এত তাড়া দিচ্ছ কেন? লগ্ন তো রাত্রিবেলায়।
জানি তো, কিন্তু আমি ভেবে দেখলাম যে বিহান বিয়ের মণ্ডপে আসার সময় যদি কোনো রকম ঝামেলা করে, অশান্তি করে, তাই ওকে দিয়ে টিপছাপ দিয়ে আর নয়নাকে দিয়ে সিগনেচারটা করিয়ে নেবো, মানে লিগ্যাল ম্যারেজটাকে কমপ্লিট করে রাখবো, ব্যাস, তাহলে আর কোনো ঝামেলা নেই।
ছি, একটা ছেলেকে বলির পাঠা বানাচ্ছ তোমরা, হ্যাঁ? নিজেদের আখের গুছোবার জন্য।
এই কাংনা, মাইন্ড your language.
চিৎকার করো না।
কেন চিৎকার করবো না? কেন চিৎকার করবো না? আখেরটা কি আমার একার, তোমার নয়? বড় বড় কথা বলতে এসো না, আর আমার সামনে ভাষণও দিতে এসো না, কারণ ভাষণ আমি পছন্দ করি না। তাও মানতাম যদি যদি একটা বেবি টেবি কিছু থাকতো।
তুমি এত বড় কথাটা বলতে পারলে?
হ্যাঁ পারলাম, পারলাম। কোনো কথা আমার সামনে বলতে এসো না। আচ্ছা কাঙ্গনা, একটা কথা আমাকে বলো তো, আজ অবধি তুমি আমাকে কি দিয়েছো? কিচ্ছু না, নাথিং। যা করছি আমাদের ভালোর জন্যই করছি। অদ্ভুত, যার ভালো করতে চাইছে সেই আমাকে কথা শোনাচ্ছে। বাহ!
কথায় বলে যার জন্য করি চুরি সেই বলে চোর। ও আজকাল একটু বেশি নীতি বাগিস হয়ে গেছে। একটু বেশি আজকাল নীতির কথা বলছে। যাই হোক, ওখানে গায়ে হলুদ হবে, তুমি যাবে না?
আমি কি করবো ওখানে গিয়ে? বিহান আসবে?
হ্যাঁ আসবে, আসবে। একটু পরে খুকুমনিও আসবে, তখন ও ঠিক আসবে। তুই রেডি হয়ে নে, বুঝতে পেরেছিস?
বড় পিপি। হ্যাঁ এই তো বড় পিপি, বলো তো শাড়িটা পরে কেমন লাগছে আমায়?
ও মা, দেখ কি সুন্দর লাগছে ওকে।
কৃতি, হ্যাঁ রে, তুই এর মধ্যে এসে আবার শাড়িও চেঞ্জ করে নিলি?
করবো না বলো তো, বাড়িতে বিয়ে বলে কথা।
হ্যাঁ, অনেক দিন পর তোকে শাড়ি পরতে দেখলাম। এমনিতে তো হাতে শাখা পলা, মাথায় সিঁদুর কিছুই পরে না।
পিসি ঠাম্মি, আজকাল এটাই স্টাইল। হ্যাঁ, আমি সারাক্ষণ ওই শাখা পলা সিঁদুর পরে ঘুরি না, এই যুগের মেয়ে আমি, তাই পড়ি না। আচ্ছা, তুমি তো কোনো ছেলেকে বলতে পারো এমন কিছু পরে ঘুরতে যাতে মনে হয় সে কারোর স্বামী। সারাক্ষণ শুধু মেয়েরাই বিয়ের চিহ্ন নিয়ে ঘুরে বেড়াবে কেন?
একদম ঠিক, আমি তোকে পুরো সাপোর্ট করছি।
আচ্ছা বলো তো ড্রেসটা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, ঠিক আছে। আরে পলাশ কোথায় রে? তোর বর কোথায়?
দাঁড়া আমি ডাকছি। পলাশ, পলাশ।
এই তো ডাকছো?
এই তো, এই শোনো, আমার একটা ছবি তুলে দাও তো।
ছবি কেন?
ও গড, আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করব না।
ঠিক আছে বাবা, দিচ্ছি দিচ্ছি। আরে মিউজিকটা চালাও।
আরে দাঁড়াও দাঁড়াও, মিউজিক তো আমি চালাবো। এই বলো তো কি মিউজিক চালানো যায়?
যে কোনো একটা, যে কোনো একটা চালাও।
আচ্ছা এসব হচ্ছেটা কি? গায়ে হলুদে দেরি হয়ে যাবে না?
দাঁড়াও মা, আগে তোমার নাতিকে তৈরি হতে দাও। সে আগে তৈরি হোক, আসুক, এরপর তো কত নাটক হবে। হ্যাঁ, ওই খুকুমণি আসবে, সে তো শুধু খুকুমণি হোম ডেলিভারি নয়, সে তো এরপর বিয়ের পুরোহিতও হবে, হয়তো বরকর্তাও হবে।
দেখো শেষমেশ না আবার বাড়ির বউ হয়ে যায়।
এসব তুই কি যাতা বলছিস?
না মা, এমনি এমনি বললাম জাস্ট।
যদি সেই ঘটনা সত্যিই ঘটে না, তাহলে আমার চেয়ে খুশি বোধহয় আর কেউ হবে না।
এসব কি বলছো তুমি?
মা, তোমার মাথাটা কি পুরোপুরি গেছে? ও একটা হোম ডেলিভারি করা মেয়ে, ঠিক আছে? ওর ক্লাসটা দেখেছো?
হ্যাঁ, ওদের ক্লাস তো দেখেইছি, তোদের ক্লাসও দেখছি। ও মোপেডে চড়ে আর তোরা বিদেশি গাড়িতে চড়িস। ও ভাঙা বাড়িতে থাকে আর তোরা এই বিশাল বাড়িতে থাকিস। বাস এইটুকুই ফারাক, এর বেশি তো কিছু নয়। কিন্তু অন্যান্য সব দিক থেকে না ও তোদের থেকে অনেক এগিয়ে আছে। মেয়ে হিসেবে তো বটেই, মানুষ হিসেবেও।
মা, মা এসব কি বলে গেল? মার মাথাটা না একেবারে খারাপ হয়ে গেছে।
কি রে, তুই গায়ে হলুদে থাকবি না?
কার গায়ে হলুদ?
বিহানের।
বাবা, ওই বাঁদরটার আবার গায়ে হলুদ? যত সব। ও আসবে নাকি? সব বেকার, বুঝলে?
কোথায় গেছিলি তুই?
ওই তো সুইমিং ক্লাবে গেছিলাম। আজকে সুইমিং ক্লাব বন্ধ হচ্ছে, তাই একটু ঘুরে এলাম।
তা ভালোই করেছিস, কিন্তু তুই রেডি হয়ে আসবি না?
হ্যাঁ, এই জাস্ট হব।
সারাক্ষণ শুধু টোটো করে ঘুরে বেড়াচ্ছ। যতই হোক বাড়িতে একটা উৎসব।
উৎসব নয় মা, বাড়িতে সার্কাস।
सजना है मुझे सजना के लिए, सजना है मुझे सजना के लिए, जरा उलझी लटे सवार लूं, हर अंग का रंग निखार लूं, कि सजना है मुझे सजना के लिए सजना है मुझे सजना के लिए।
নিপা দেব বলছি নয় না?
হ্যাঁ বলুন আন্টি।
আর কিছুক্ষণ পরেই গায়ে হলুদ শুরু হবে আমার বাড়িতে।
হ্যাঁ আন্টি।
আর সেই গায়ে হলুদ হয়ে যাওয়ার পর সেই হলুদ তোমার ওখানে পাঠানো হবে।
জানি আন্টি।
আর এটাও নিশ্চয়ই জানো যে বিহানের সঙ্গে আজ সন্ধেবেলা তোমার বিয়ে।
হ্যাঁ জানবো না কেন,
আর এটাও নিশ্চয়ই জানো যে পরশু তোমার বউ ভাত, আর তারপর তোমার ফুলশয্যা, আর তারপরই তোমাদের সংসার শুরু।
জানি আন্টি,
আর এটাও নিশ্চয়ই জানো নয় না যে আজ থেকে ঠিক এক বছর পর তুমি কত সম্পত্তির মালকিন হতে চলেছ।
জানি।
শোনো না, আমাদের একটা এগ্রিমেন্ট করতে হবে।
কিসের এগ্রিমেন্ট?
ওই যে আমাদের মধ্যে ডিল হয়েছিল যে সম্পত্তি তুমি পাবে তার 90% আমার আর তোমার 10%। সইটা করে দিও নয় না। আর হ্যাঁ, রেজিস্ট্রির আগে কিন্তু সইটা করো।
কেন?
কেন? কারণ এ ব্যাপারে আমি কাউকে বিশ্বাস করি না নয় না।
আন্টি?
হ্যাঁ, যদি পরে রং পাল্টে ফেলো, ভোল পাল্টে ফেলো, কাল কি হবে কে বলতে পারে বলো?
বেশ, সই আমি করে দেব, সবই ঠিক আছে, কিন্তু এটা যেন মাথায় থাকে যে 10% নিয়ে বিহানকে কিন্তু আমি ডিভোর্স দিয়ে দেবো। থাকবো না ওর সাথে, ওরকম একটা ইম্যাচিওর ছেলের সাথে থাকা যায় না। ও আর যাই হোক কারো হাজবেন্ড হতে পারে না, অ্যাটলিস্ট নয়নার তো নয়।
হুম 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 ঠিক আছে, টাকা পেয়ে গেলে তুমি যা খুশি করতে পারো। I don't mind, I really don't mind.
চল চল,
দাদা, দাদা ছাড় ওকে, ওকে ধুতি গেঞ্জি সব পরে দেবে, ছাড়।
চুপ, কোনো ধুতি পড়বে না।
দাদা, দাদা, দাদা ছাড়।
চল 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 চল।
এসব কি হচ্ছে? হ্যাঁ, বারবার ছেলেটার গায়ে হাত তুলছেন কেন?
ও যেতে চাইছে না, এটা যেতে একগুলো লোক।
আপনার থেকে বেশি এড়ে না।
কে?
হ্যাঁ, আপনি পাখনা চুনো নারকেল।
চলো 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 পাল্টাই।